গহিন জঙ্গল।
একানা আরে একানা।
গুরুজি, আপনি চলে আইছেন, আপনার অপেক্ষায় বসে আছি।
একটা কাস্টমার কল দিছিল, কিছুক্ষণের মধ্যে সে চলে আসবে, তুই তোর ব্যাস তাড়াতাড়ি চেঞ্জ কর।
গুরুজি, আপনার কল আইছে।
আসসালামু আলাইকুম। জি, আপনি সঠিক নাম্বারই কল করেছেন, এটা গামছা বাবার দরবার। আপনি গেটে আছেন? ঠিক আছে, আমি লোক পাঠাচ্ছি, আপনাকে রিসিভ করে নিয়ে আসতেছে বাবার দরবারে। এখানে রেডিও কাস্টমার আসছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একটা মোমবাতি জ্বালাইতে পারে না, আবার বাবা সাজে। খালি দেখতাছি তুই করসটা কি। হ্যাঁ শোন কানা, তোর একটা কাজ দিতাছি, নিচে যাইবি, গিয়ে দেখবি গেটে একটা কাস্টমার দাঁড়ায় আছে, ওরা রিসিভ করে আমার এখানে নিয়ে আসবি, ঠিক আছে? তুই একা যাইবি না, সাথে নাহিদ রে নিয়ে যাইবি। তুই একা গেলে তোমার পথ ভুল করে আড়াইয়া যাইবি, বুঝছস? সাবধানে, মেয়ে কাস্টমার দূরে দূরে থাকবি। কেউ পিরে না কালি হাতে, সবার মুখে হাসি জুটি, সেবা নিতে যাই বারবার, এটাই সেই গামছা বাবার দরবার। কাস্টমার চলে আসছে, দেনে বসি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সংসার জীবনে অশান্তি, অবাধ্য স্বামীকে বাধ্য করা, হারানো প্রেম জোড়া লাগানো, সকল সমস্যার সমাধান। ওহে নারী, তোর কি সমস্যা বল?
আমার স্বামী চরিত্রহীন, ভণ্ড প্রতারক, তার একটা ব্যবস্থা করেন বাবা।
এটা তো একটা নর্মাল বিষয়, এর থেকেও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকি নারী কানাই।
জি গুরুজি।
অনলাইনে লটর ফটর, তোর স্বামীর চরিত্র ষোলো গোড়া মোটর সব ঠিক হয়ে যাবে। ওহে নারী, গামছা বাবার দরবারে পাঁচ হাজার পাঁচ টাকা দান করে তুই নিশ্চিন্তে বাড়ি চলে যাও, তোর অবাধ্য স্বামী বাধ্য হয়ে থাকিবে সারা জীবন।
আপনি নিজে একটা চরিত্রহীন।
হ্যাঁ কানা, এই কারে নিয়ে আসছো? এই তো দেখি তোর ভাবি রে।
খতম।
কানায় আমার বাসা, কানায় আমার দর।